প্রশাসনের উপর আস্থা হারিয়ে গ্রামের মানুষেরা যাতায়াতের জন্য নিজেদের উদ্যোগে লক্ষাধিক টাকা ব্যয় করে তৈরি করল নদীর ওপর বাঁশের সাঁকো। বন্যার কারণে শিলাবতী নদীতে জল বেড়ে ভেঙে গিয়েছিল চন্দ্রকোনা দু নম্বর ব্লকে নিত্যানন্দপুর এলাকায় শিলাবতী নদীর উপরে থাকা অস্থায়ী বাঁশের সাঁকোটি, যার ফলে চরম সমস্যায় পড়তে হয় ওই এলাকার কেসেডাল, পাচামি, দেওয়ান, কালিকাপুর সহ একাধিক গ্রামের সাধারণ মানুষকে। বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় নৌকায় করেই চলত ঝুঁকির পারাপার। এলাকার সাধারণ মানুষ বারবার প্রশাসনের দপ্তরে জানিয়েও পায়নি কোনো সুরাহা। প্রশাসনের ওপর আস্থা না রেখে এবার গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে বাঁশ এবং অন্যান্য সামগ্রী দিয়ে যাতায়াতের জন্য নদীর ওপর তৈরি করে ফেলল নিজেদের বাঁশের সাঁকো। সাঁকো তৈরিতে প্রায় দু লক্ষ টাকা ব্যয় হয়েছে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, ওই এলাকায় তৈরি হোক একটি কংক্রিটের সেতু। প্রশাসনের তরফে বারে বারে পরিদর্শন করা হলেও কবে সেই স্বপ্নের ব্রিজ তৈরি হবে তার উত্তর নেই। এ বিষয়ে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষের সাপাই, দুই ব্লকের বিভিন্ন এলাকায় বন্যায় অস্থায়ী সাঁকোগুলি ভেঙে গিয়েছিল। বেশ কিছু জায়গায় প্রশাসনের উদ্যোগে তা মেরামত করা হয়েছে। তিনি আবার গ্রামের মানুষের এই সাঁকো তৈরির উদ্যোগকে সাধুবাদও জানিয়েছেন।
প্রথম কেসাডাল এবং নিত্যানন্দ নিত্যানন্দপুরের গ্রামবাসীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবছর চন্দ্রকোনা টুতে হড়পা বান এসে শিলাবতী নদীর অনেকগুলি অস্থায়ী সেতু ভেঙে গিয়েছিল। তো আমরা ইতিমধ্যে অনেক দুটো তিনটে নিয়ে মেরামত করে দিয়েছি, কিন্তু এই জায়গাটায় এটি মাননীয় মুখ্যমন্ত্রী এখানেতে কংক্রিট ব্রিজ স্যাংশন করেছেন। চাষিবাড় এবং কেসাডাল এই দুটি ব্রিজ এখানে স্যাংশন হয়েছে এবং তার জমি অধিগ্রহণ সহ সরকারি কাজ আগে আগিয়ে যাচ্ছে। এখানে নতুন কংক্রিট ব্রিজ হবে এবং এলাকাবাসীর পাশে প্রশাসন আছে।
ওরা অনেক টাকা খরচা করেছে, বলছে আমরা নিজেরা চাঁদা করে করেছি, প্রশাসনকে একটু সাহায্য করবে।
আমরা এটা অবশ্যই উচ্চ জেলা জেলার সাথে কথা বলে আমরা ওটাকে ডিসিশন জানাতে পারবো।
কেন করলাম বলতে আমাদের নৌকায় যাতায়াত করতে হতো দীর্ঘদিন। আমাদের প্রায় আষাঢ় মাসের প্রথম দিকে আমাদের নৌকায় যাতায়াত করতে হয়। এখন নদীতে জল কমেছে, আশা রাখছি বন্যা আর হবে না, নিম্নচাপের আর কোনো ভুকুটি নেই। সেই জন্য আমরা একটা স্থায়ী বা অস্থায়ী সরি অস্থায়ী বাঁশের সাঁকো তৈরি করেছি। নৌকাতে তো ঝুঁকিপূর্ণ যাতায়াত, এটা দীর্ঘদিন তো করা সম্ভব নয়। তার জন্য আমরা গ্রামবাসীর উদ্যোগে একটা বাঁশের সাঁকো তৈরি করেছি, নিজেরাই নিজেরাই উদ্যোগে নিয়ে করেছি। প্রায় আমাদের প্রায় এটা লাখ দুয়েক টাকা খরচা হয়েছে। বাঁশ, লেবার, দড়ি, পেরেক সব কিছু নিজেরাই করেছি। আমাদের কিন্তু প্রশাসনের কাছ থেকে কোনো আমরা ইয়ে পাইনি, সাহায্য পাইনি। আমরা একটা দাবি রাখবো, আমাদের যে চৈতন্যপুর বা কৃষ্ণপুর কেঠিয়ার উপর যে একটা কংক্রিট ব্রিজের একটা আশা দেখিয়েছে, আশা হবে বলে একটা আশা পেয়েছি, মাপজোপ চলছে বা হয়েওছে আগে। আবার সরকার মহোদয়কে আশা রাখবো যাতে করে কংক্রিট ব্রিজটা স্থায়ীভাবে হয়। আমাদের এই নিত্যদিনের বছর বছর এরকম করে বাঁশের সাঁকো না বানাতে হয় বা নৌকো ঝুঁকি পারাপারটা বন্ধ হয়, এটাই আশা রাখবো।
না, এই শাখাটা তৈরি করতে প্রশাসনকে আমরা জানাইনি, কিন্তু হেল্প করেনি বা হেল্প আমরা নিয়েও নি, আমরা নিজের উদ্যোগে করেছি এটা।
কখনো কি প্রশাসন নিজের উদ্যোগে করেছিল এখানে?
না, প্রশাসনে আমাদের কোনো নিজেদের উদ্যোগে করেনি, আমরা নিজেরাই করেছি।
এত টাকা তাহলে কিভাবে আসবে?
আমাদের গ্রামের সব চাঁদা করে, সব ঘর ঘর চাঁদা করে করেছি।
আপনার নাম?
আমার নাম উত্তম ডিন্ডা।
এই যে বা- বাঁশের যে ব্রিজটা আহ, কেন তৈরি করতে হলো?
হুম।
কিসে আগে যাতায়াত হতো?
আগে নৌকোতে হতো, নৌকোতে খুবই তো অসুবিধা। এই জল বেড়ে গেলে পারাপারের তো সমস্যা হয়, কেউ নৌকা থেকে পড়ে যাচ্ছে, কোথায় পোলে চাপতে গেলে তাও পড়ে যাচ্ছে। আর ভর্তি জল হয়ে গেলে তখন আবার নৌকো টৌকো ধরেনি, তখন আমাদের প্রচুরই সমস্যা, যাতায়াত বন্ধ থাকে।
এখন তাহলে কি বাঁশের পোল তৈরি করা হয়েছে?
বাঁশের তো পোল তৈরি করা হয়েছে সবাই দেশ।
কারা কারা করলো?
হ্যাঁ, আমাদের দেশের লোক করেছে এখানে নিত্যানন্দপুর থেকে।
কারা করলো?
পঞ্চায়েতেও জানানো হয়েছিল, কোনো সহযোগিতা পাওয়া যায়নি। তাই আমরা সবাই ওখান থেকে তিন লক্ষ টাকার মতো খরচা পড়েছে বাঁশের সেতুটা করতে।
মানে বাঁশ কিনে নিজেরাই করছো?
বাঁশ কিনে নিজেরাই করা হয়েছে।
কতদিন এইভাবে যাতায়াত করবে, কি চাইছো?
যত মাপ টাপ তো হচ্ছে, দৈনিকই এসছে, দুদিন ছাড়াই এসে আর পোল তো হচ্ছে না, এমনি তো রয়ে যাচ্ছে। যদি তাড়াতাড়ি যদি পোলটা হয় কংক্রিটের, ভালো হয় আর কি।
এটাই দাবি রাখছো?
হুম, এটাই দাবি।
কি নাম তোমার?
রঞ্জিত মাঝি।